জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব দ্য হিন্দুর প্রতিবেদন, হাসিনা স্পিকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চেয়েছিলেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হত্যার চক্রান্ত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেলেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব মধ্যরাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হল থেকে যুবক আটক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের প্রথম দিকে সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরিকল্পনা করেছিলেন এবং সামরিক বাহিনী পরিস্থিতি স্থিতিশীল করার জন্য লকডাউন নিশ্চিত করার কথা বলা হয়, যাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। এক প্রতিবেদনে দ্য হিন্দু এই তথ্য জানিয়েছে। পত্রিকাটির সঙ্গে একান্ত সাক্ষাৎকারে আওয়ামী লীগ আমলে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, আমরা সে সময় গণভবনে উপস্থিত ছিলাম এবং ক্রমাগত পরিকল্পনা করেছিলাম কিভাবে ছাত্র বিক্ষোভের সমাধান করা যায়। তবে আমাদের মধ্যে কেউ কেউ মনে করেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রীর আকস্মিক পদত্যাগে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, সেই কারণেই লকডাউনের পরিকল্পনা করা হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে ছাত্র বিক্ষোভকারী নেতাদের সঙ্গে আলোচনা পরিচালনা করেছিলেন বাংলাদেশের প্রাক্তন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের প্রথম সপ্তাহে ঢাকার পরিস্থিতি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়, যখন শেখ হাসিনা চীনে রওনা হন এবং তার সরকারের বিরুদ্ধে একটি পূর্ণাঙ্গ ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন তীব্র বিক্ষোভের রূপ ধারণ করে। ছাত্ররা যখন এক দফার দাবি শেখ হাসিনার পদত্যাগ দাবি করে, তখন চৌধুরীকে শেখ হাসিনা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়কারীদের সাথে আলোচনা করতে বলেছিলেন। পরে অবশ্য ছাত্র বিক্ষোভ তীব্র থেকে তীব্রতর হয়ে উঠলে চৌধুরী আত্মগোপনে চলে যান। তিনি সাক্ষাৎকারে বলেন, আগামী দিনে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নির্ভর করবে মার্কিন যুক্তরাষ্ট্রে আগত ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের মনোভাবের ওপর। তিনি মনে করিয়ে দেন যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতিতে অন্যান্য সংঘাতপূর্ণ অঞ্চলের, বিশেষ করে পশ্চিম এশিয়ার ঘটনাবলী থেকে বিচ্ছিন্নভাবে দেখা উচিত নয়। তবে তিনি শঙ্কা প্রকাশ করে বলেন, সিরিয়া ও ইরাকের মতো ইসলামিক চরমপন্থীদের জন্য বাংলাদেশ যেন নতুন আবাসে পরিণত না হয়, সেগুলো গত এক দশকে ঘাঁটি হিসেবে কাজ করেছিল।
আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে এক অডিও বার্তায় কেঁদে ফেলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দাবি করলেন, তাকে হত্যার চক্রান্ত করা হয়েছিল, অল্পের জন্য প্রাণে বেঁচেছেন তিনি। শুক্রবার রাতের দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে হাসিনার একটি ছোট অডিও ক্লিপ পোস্ট করা হয়। উনপঞ্চাশ সেকেন্ডের ওই অডিও ক্লিপে পাঁচ আগস্ট দেশ ছাড়ার সময়ের কথা বর্ণনা করেছিলেন তিনি। সেখানে হাসিনা জানান, বিশ থেকে পঁচিশ মিনিটের ব্যবধানে তিনি এবং তার বোন শেখ রেহানা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। অডিও ক্লিপে শেষাংশে দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে হাসিনার গলা ধরে ওঠে। তিনি বলেন, আমার কষ্ট হচ্ছে, আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং তার পরবর্তী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেরে আওয়ামী লীগ সরকারের পতন হয় গত বছরের আগস্টে। গত পাঁচ আগস্ট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা, চলে আসেন ভারতে, সাময়িক আশ্রয় নেন এদেশে। এদিকে আওয়ামী লীগের সরকারের পতনের পর সেদেশে হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এই অবস্থায় হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার সম্পন্ন করতে চাইছে অন্তর্বর্তী সরকার। হাসিনাকে প্রত্যর্পণের জন্য নয়াদিল্লিকে কূটনৈতিক বার্তা পাঠিয়েছে ঢাকা। কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও দিল্লির তরফে জানানো হয়নি। শুক্রবার রাতে আওয়ামী লীগের পোস্ট করা অডিও ক্লিপে হাসিনাকে হাসিনা বলেছেন, মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি। সেখানে হাসিনা আরও জানিয়েছেন, এবারে তার বেঁচে যাওয়ার কথা ছিল না এবং তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। এরপরেই দেশ ছাড়া হওয়ার দুঃখের কথা বলতে গিয়ে তিনি কেঁদে ফেলেন। হাসিনা বাংলাদেশ ছাড়ার আগে কয়েক ঘন্টা কেমন ছিল গণভবনের পরিস্থিতি তা নিয়ে গত বছরেই আগস্টে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো। ওই প্রতিবেদন অনুসারে হাসিনা চেয়েছিলেন দেশ ছাড়ার আগে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ সম্প্রচার করতে, কিন্তু ততক্ষণে আন্দোলনকারীরা বাংলাদেশ গণভবন এর দিকে এগোতে শুরু করে দিয়েছিলেন। শাহবাগ, উত্তরা থেকে কাতারে কাতারে ছাত্র যুব আন্দোলনকারীরা ভিড় এগিয়ে আসছিল। গোয়েন্দা সূত্রের খবর পেয়ে গণভবনে থাকা বাহিনীর শীর্ষ কর্তাদের কাছে ওই প্রতিবেদন অনুসারে উন্মুক্ত জনতার দূরত্ব যা ছিল তাতে আনুমানিক পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই ওই ভিড় গণভবনে পৌঁছে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই সম্প্রচার করার জন্য হাসিনার ভাষণ রেকর্ডের আর ঝুঁকি নিতে চায়নি বাহিনীর শীর্ষ কর্তারা। তাদের সংশয় ছিল হাসিনাকে ভাষণ রেকর্ড করার সময় সময় দেওয়া হলে পালানোর জন্য পর্যাপ্ত সময় তিনি পাবেন না। তাই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই হাসিনাকে দেশ ছাড়ার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল বলে প্রথম আলো প্রকাশ পায়। হাসিনা রাজি হওয়ার পর যুদ্ধকালীন তৎপরতা তৎপরতায় তাদের প্রথমে হেলিকপ্টার ও পরে বিমান করে পাঠানো হয় ভারতে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নবাব ফয়জুন্নেসা হল থেকে মধ্যরাতে এক যুবককে আটক করেছে ছাত্রীরা।
গতকাল শনিবার রাত একটার দিকে হলের তৃতীয় তলায় এই ঘটনা ঘটে। পরে তাকে আশুলিয়া থানা পুলিশের কাছে সোপর্দ করা হয়। আটক যুবকের নাম আশরাফুল আলম পারভেজ। চট্টগ্রামে আগ্রাবাদে তার বাড়ি হলেও বর্তমানে গাজীপুরে থাকেন। বিশ্ববিদ্যালয়ের বাহান্ন ব্যাচের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী অর্পা খন্দকার চাঁদনীর কক্ষ থেকে তাকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি হিম উৎস দেখতে বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শী ছাত্রীদের সূত্রে জানা যায়, বিশ্ববিদ্যালয়ের চলমান হিম উৎসবের শেষে অর্পা সহায়তা হলে প্রবেশ করেন আশরাফুল। অর্পা আশরাফুলকে হলে তৃতীয় তলা তার কক্ষে নিয়ে যান। তবে প্রবেশের সময় হল গেট গার্ড ও অন্যান্যরা যাতে টের না পায় সেজন্য আশরাফ আশরাফুলের কপালে টিপ ও গায়ে চাদর মুড়িয়ে প্রবেশ করেন। তবে ওই ছেলে কক্ষে গিয়ে চাদর খুলে ফেললে আশপাশের কক্ষে থাকা ছাত্রীরা তাকে শনাক্ত করেন। এ সময় ছাত্রীরা আশরাফুলকে আটক করে হল প্রভোস্টের কক্ষে নিয়ে আসেন। পরে হল প্রভোস্ট এসে প্রক্টোরিয়াল বডিকে খবর দেন। এক পর্যায়ে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আশুলিয়া থানা পুলিশের কাছে আশরাফুলকে সোপর্দ করা হয়। এই সময় হলের ক্ষুব্ধ ছাত্রীরা ওই যুবককে জুতো পেটা করেন। এদিকে অভিযুক্ত আশরাফুল জানান, অর্পার সাথে তার ফেসবুকে পরিচয় হয়। হিম উৎসব দেখা শেষে থাকার জায়গা না থাকায় অর্পাকে জানান, তখন অর্পা তাকে হলে নিয়ে আসেন। অপরদিকে অর্পা খন্দকার জানান, আশরাফুলের অন্য কোথাও থাকার জায়গা না থাকায় হলে নিয়ে এসেছেন। এ বিষয়ে হলের প্রাধ্যক্ষ অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, ছাত্রীরা ফোন করে জানান হলে এক যুবককে আটক করা হয়েছে। খবর পেয়ে আমি ঘটনাস্থলে আসি এবং প্রক্টোরিয়াল বডিকে বিষয়টি অবগত করি। পরে প্রক্টোরিয়াল বডি আশুলিয়া থানার পুলিশের কাছে ওই যুবককে হস্তান্তর করে। আর এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে। ওই ছাত্রীর বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের প্রচলিত বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রাথমিক প্রাথমিকভাবে ওই ছাত্রীর পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। সার্বিক বিষয়ে বিশ্ববিদ্যালয়ের proctor A K M Rashidul Alam বলেন, বিশ্ববিদ্যালয়ের হল থেকে ওই যুবককে আটক করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আপাতত আমরা তাকে আশুলিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করেছি।